নমস্কার বন্ধুরা, তোমরা সব ভালো আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা কালকে তো জানোই বাপের বাড়ি এসেছি জামাই ষষ্ঠী উপলক্ষে। তা কালকে কি কি রান্না হয়েছে বড় বৌদির ঘরে তোমাদের তো সেটাও দেখালাম। তা আজকে তো পরের দিন জামাইদের বাজার, তা আমি বাজার কিছুই করিনি, দাদাই করেছে। তা আজকে কি রান্না হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। গরমে পুরোটা শেয়ার করতে পারিনি, কিছুটা অন্তত তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, সাথে থাকো। রান্না হচ্ছে বিরিয়ানি, তা আমি করছি। তা কিভাবে করছি, তোমরা কিভাবে করো আমি জানি না, আমি কিভাবে করছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। চলো সাথে থাকো, দেখতে থাকো। এ দেখো বিরিয়ানির ভাত হয়ে গেছে, তার সাথে তেজপাতা দিয়েছি, নুন দিয়ে ভাতটারে ফুটিয়ে নিয়েছি। আর এই যে আলুটারে ভেজে নিয়েছি, এই যে এটা আলু, বিরিয়ানির আলু। আর এ দেখো এটা মাংস, মাংসটা কষিয়ে রেডি করে রেখেছি। আর এটা হলো বিরিয়ানি যে সব রকম মশলা গুঁড়ো করে নিয়েছি ভেজে, আর কেনা মশলা ছিল তো ওর সাথে দিয়েছি। আর এই যে এটা হলো পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এটার সাথে তোমরা কিভাবে কি করো জানি না, আমি ওই যে দুধ, কেওড়া জল সব কিছু এর সাথে মিশিয়ে নিয়েছি। চলো সাথে থাকো, দেখতে থাকো। বিরিয়ানিটা কিভাবে সাজাবো সেটাও তোমাদের সাথে দেখাবো। এই দেখো এত বড় গামলা নিয়েছি, কি বলো তো আমাদের বিরিয়ানি করার মতো সেরকম কিছু নেই তো, তাই একটা বড় গামলা ছিল সেটাই গামলাটাই নিয়ে নিয়েছি। চার কেজি চালের বিরিয়ানি, লোক অনেক তো, তাই এটাই নিয়েছি। তা তেজপাতাগুলো দেখো এভাবে সাজিয়ে নিচ্ছি। তেজপাতাগুলো সাজিয়ে নিলে কি বলো তো, যখন ভাতটা ভাপ দেবো তখন ধরো পোড়া লাগার ভাবটা থাকবে না, ওর জন্য তেজপাতাগুলো সাজিয়ে নিচ্ছি। এ দেখো তেজপাতা বেশি তো নেই, অল্প, আর জায়গাটা বড় হয়ে গেছে বুঝতে পেরেছি, কিন্তু এই যেটুকু তেজপাতা ছিল ওইটুকুই সাজিয়ে নিয়েছি। এবার ভাতের লেয়ারটা দেবো, চলো।
এই দেখো এখানে ভাতের লেয়ারটা দিয়ে দিচ্ছি। তা জায়গাটা অনেকটা বড়ই, তা রাইসটা অনেকটাই লাগছে দিতে, ছোট জায়গা হলে ভালো হতো। তা আমার তো বিরিয়ানি করার মতো, আমাদের তো কী বলতো সবসময় তো বিরিয়ানি খাওয়া করা হয় না, তাই সেরকম জায়গা নেই বিরিয়ানি করার। তাই বড় একটা এমনি গামলা ছিল, ওই গামলাটার মধ্যেই মানে সাজিয়ে নিচ্ছি। তার রাইসটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার কি বলতো একটুখানি আলুটা ভুল করে দিয়ে ফেলেছিলাম, তা আলুটা তুলে নিয়ে এবার পেঁয়াজটা দেব। আমি এভাবেই করি, পেঁয়াজটা আগে দিই, রাইসের পরে পেঁয়াজটা দিই। পেঁয়াজ ভাজা পেঁয়াজটা দিয়ে নিয়ে এরপরে উপরে মশলাটা দিয়ে নেব। এর উপরে যে মশলা পেঁয়াজটা দিয়ে নিলাম। এবার মশলাটা কমপ্লিট করব। যে মশলাটা ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়ো করে রেখেছি, আর কেনা মশলাও একটু ছিল তার সাথে মিশিয়ে নিয়েছি।
এ দেখো পেঁয়াজের পরে একটু মশলা দিয়ে দিচ্ছি।
এই যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি।
তারপরে ধরো দুধ, কেওড়া জল, কেশর সব কিছু দিয়ে, আতর দিয়ে সব একসাথেই আমি দুধ, ঘি সব একসাথে দিয়ে ইয়ে করে নিয়েছিলাম, মিক্স করে নিয়েছিলাম।
তা করে রাখা সেই ইসেগুলো সব দিয়ে দিচ্ছি।
সেটাই হাত দিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি।
তোমরা কিভাবে করো আমি জানি না, আমি এভাবেই করি।
তাহলে হাত দিয়ে দিলে কী হয় বলো তো, সারা জায়গাটা ছেটে, ওর জন্য হাত দিয়েই আমি দিয়েছি। তোমরা কে কী করো জানি না, আমি এভাবে করি।
এই যে মাংসগুলো এবার সাজিয়ে দিচ্ছি।
আমার মতো একদিন করে তোমরা খেয়ে দেখবে কতটা ভালো লাগে খেতে। এই যে মাংস দিচ্ছি, আমার মেয়েও একটুখানি হাতে হাতে গুছিয়ে দিচ্ছে, মেজো মেয়ে, যে তার দেরিও হয়ে গেছে অনেক, ওর মামা ওরা চান করে বসে রয়েছে।
তারপরে যে আলু দিচ্ছি।
তা মাংস দিয়ে এবার আলুগুলো দিচ্ছি, আলুগুলো দিচ্ছি, আলুগুলো কী বলতো সাজিয়ে দিচ্ছি মাংসর পরে। মাংস দিয়ে আলু দিয়ে দিলাম, এবার রাইস দেবো।
চল, এ দেখো বন্ধুরা, লেয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো অনেক দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করছি, তা পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। চলো সাথে থাকো, দেখতে। এ দেখো বিরিয়ানির হাঁড়িটা, হাঁড়ি তো না, বড় একটা গামলা, একটা হাঁড়ির উপরে জল দিয়ে ভাপে বসিয়েছি, এখনও কমপ্লিট হয়নি। তা তোমরা আমার পাশে থাকবে, আমারে সাপোর্ট করবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আমার সাথে থাকো, দেখতে থাকো, আমার পাশে থাকবে। চলো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। চলো টাটা।